হ্যালো প্রিয় নাগরপুরবাসী, ব্যবসায়ী বৃন্দরা, আমরা বারবার সাবধান করে দিচ্ছি যে আপনারা আমাদের মাননীয় ইউনো স্যার, আজকে আপনারা যে যেখানে থেকে আসছেন, আপনারা ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখবেন, কারো কাছ থেকে বেশি রাখবেন না। আমরা সকলে মিলে বাজারটা সুন্দর করে এবং মানুষের সহযোগিতা করার জন্য আমাদের U N O sir, major sir, O C sir সকলে এখানে আসছেন। আপনারা জানেন যে নাগরপুর যারা চুরি ছিনতাই এই ধরনের অনেক লোক আছে, অনেক চেষ্টা করতেছেন এবং আমরা ইতিমধ্যেই শুনেছি অনেক জায়গায় ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সিএনজি ছিনতাই করেছে। এই জন্য আপনারা যে যেখান থেকে আসছেন আপনারা সাবধান, কারো কাছে কিছু খাবেন না, কেউ কিছু দিলে নেবেন না এবং কারো অপরিচিত কারো কাছ থেকে ফোনে কথা বলবেন না, অপরিচিত কারো কাছ থেকে ফোনে কথা বলবেন না, যাতে করে আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা গত ভিডিওতে বলেছি শয়তানের বিষ মিশানো হয়, যে বিষে যে বিষের কারণে আপনি সবকিছু দিতেই বাধ্য থাকবেন, আপনার আর কোনো কথা থাকবে না। এই জন্য কারো কিছু খাওয়া যাবে না, কারো কিছু কাছ থেকে নেওয়া যাবে না, কোনো কিছু অন্যায় ভাবে যদি আপনাদের কেউ কিছু করে আপনারা তৎক্ষণাৎ বাজার প্রশাসনের মাধ্যমে আপনারা আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। আমাদের সরাসরি আমাদের ইউনো স্যার এখানে এসছে, আমাদের মেজর স্যার এসছে, ওসি স্যার এসছে। আর এই জন্য আপনাদের বলতে চাই, নাগরপুর বাজার একটি শান্তিপ্রিয় বাজার, সেই বাজারে কোনো দুর্ঘটনা কেউ যাতে না ঘটাইতে পারে সকল পর্যায়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ইউনো মহোদয় আজকে বাজার পরিদর্শন করছে। আপনাদের অনুরোধ করবো, অগ্নি নির্বাহ যন্ত্র রাখতে হবে। সকলেই কিন্তু বাজারে এসছেন, আপনারা যে যেখান থেকে মার্কেট করার জন্য আসছেন, আপনাদের নাগরপুর তথা সারা বাংলাদেশের ছিনতাইয়ের ঘটনা ঘটছে, তারই প্রেক্ষিতে আমাদের নাগরপুরের ইউনো স্যার, আপনারা জানেন জনপ্রিয় U N O sir Arafat Mohammad Numan sir, major sir, এবং যানজট যাতে তৈরি না হয় কেউ সিএনজি রাখবেন না, সিএনজি পার্কিং সরাসরি এসছেন, ওসি স্যার সরাসরি এসছেন, এরা সরাসরি পরিদর্শন করছেন। প্রিয় ভাইরা, স্বর্ণের দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাবধানে থাকবেন। ওর সময় একটু জাল টাকা যারা নিয়ে আসবেন একটু দেখে শুনে টাকা রাখবেন।
আর ছিনতাইকারী ভাইদের সাবধান করতে চাই। আপনারা জানেন অটো অটো কোনো পার্কিং চলবে না, নাগরপুর বাজারে কোনো পার্কিং চলবে না, বাজারের ভিতর কোনো পার্কিং চলবে না। প্রিয় প্রিয় গ্রাহক গ্রাহক দৃষ্টি আকর্ষণ করে বলছে, এবং এখানে কোনো পার্কিং করা যাবে না, গাড়ি থাকবে না, বাজার পরিষ্কার রাখতে হবে। গ্রাহক ভাইরা দৃষ্টি আকর্ষণ করে বলছে আপনারা, এবং নাগরপুরের মাননীয় ইউএনও স্যার আরাফাত মোহাম্মদ নোমান স্যার, আর প্রত্যেক সময় আমাদের যিনি সময় দেন বাজার বণিক সমিতির অভিভাবক হিসাবে Rafiqul Islam Rafiqul Islam sir, office in charge Nagarpur থানা, সরাসরি তারা আসেন। আমি আপনাদের সতর্ক করে দিতে চাই, যারা টাকা পয়সা স্বর্ণের চেন যারা নিয়ে বাজারে এসছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাবধানে কেনাকাটা করবেন। আর আর যারা মোটর সাইকেল, অটো, সিএনজি অসাবধানে অসাবধানতা রেখে আপনারা চলাচল করেন, সে কারণে চুরি হয়ে যায়। আপনারা সাবধানে থাকবেন, কারো কথায় কারো ডাকে যাবেন না। আপনার চিন্তা রিক্সে আপনি কোথায় যাবেন না, আপনার ডান চিন্তা যাতে না হয় সেজন্য নাগরপুর প্রশাসন সতর্ক হয়েছে। সেজন্য সরাসরি আমাদের ইউএনও মহোদয় এসছেন, মেজর সাহেব এসছেন, আমাদের ওসি স্যার এসছেন এখানে।